এবছর আসুরের রোজা কবে রাখতে হবে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আসুল রোজা রাখবো আমরা এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের ষোলো এবং সতেরো এই দুই দিন অথবা সতেরো এবং আঠারো আর বার হিসেবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার যেহেতু জুলাই মাসের সতেরো তারিখ বুধবার হলো আসুরের দিন অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই তার সাথে একদিন আগে অর্থাৎ ষোলো তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ আঠারো তারিখ বৃহস্পতিবার আমরা রোজা রাখবো তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার রাখা সামনের মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম সোমবার দিবাগত রাতে সারি খাবেন আবার মঙ্গলবার দিবাগত সারি খাবেন তাহলে জিলভাজের নয় এবং দশ এই দুই দিন আসর রোজা রাখা হবে আষড় রোজা একটা নয় আশা রোজা কয়টা দুইটা ইয়াহুদিরা একটা রাখে আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো এটাই আমাদের নিকিম সাদ্লাম নির্দেশ করেছেন বিধায় আমরা আশুয়ার রোজা রাখা আফ্রান চেষ্টা অব্যাহত রাখবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আসুয়ার রোজা রাখলে কি নাম হবে বলেছেন সিয়াম আসুয়ার রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের গুণা মাফ করে দেবেন এই জন্য আসর রোজা রাখা আপনার চেষ্টা বজায় রাখবেন গুরুত্বপূর্ণ একটি শুলনা যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে নারী পুরুষ সবাই প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা রোজাটা রাখবো মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিজ্ঞা থাকে তারা সুস্থ থাকলে রাখতেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা তাদেরকে এমনিতেই সব দিবেন তবে এটার কাজার কোনো সিস্টেম নেই বর্তমান সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এ থেকে পরে উপায় কি পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলবো চোখের গুণা চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুণা এখন করছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে আর ভয়াবহতার বিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি তাই আমরা বলবো গুনাহের মধ্যে কবিরা গুনাহের মধ্যে হারাম বক্ষণ করা মানুষের হক নষ্ট করা এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ চুরি ডাকাতি মাদক সেবন মানুষ হত্যা করা এরকম বড় বড় মোটা দাগে কবিরা গুণাগুলোতে লিপ্ত হয় না তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরা গুণা লিপ্ত হয় সেটা হলো নামাজি হয়েও মানুষ হক নষ্ট করছে আপনি মসজিদে আসছেন জুতা রেখে আসছেন একজনের জুতার উপরে আপনার জুতাটা রেখে আসছেন আপনার জুতা কাদা দিয়ে হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছেন তাহলে তার জুতাটাকে ময়লা করে দিয়েছেন আপনি তার হক নষ্ট করেছেন আমরা খেয়াল করি না হয়তো বা রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী আত্মীয় স্বজন কলিগ সহকর্মী সহযাত্রী সহপাঠী এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মুসলিমদের হক নষ্ট করছি জোরে জোরে ডিস্টার্ব হচ্ছে এরকম নানাভাবে আমরা মানুষের হক নষ্ট করছি আমরা লেবাসি পোশাক ইসলামে বিশ্বাসী আমরা আচার আচরণ মুসলমানরা ইসলাম বিশ্বাসী না এই অপরাধটা মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল হালার বিবেচনা না করা এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে মাত্রা বা পরিমাণে সবচাইতে বেশি বাচার উপায় কি বাঁচার উপায় খুবই সিম্পল এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা এগুলোর ভয়াবহতা বোঝার চেষ্টা করা যে আমরা যত নেকামল করি না কেন মানুষের হক নষ্ট করলে মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে ওই নেকামলের কোনো মূল্য ভ্যালু থাকবে না এটা আমাদের পরিষ্কারভাবে জানতে হবে এবং ক্লিয়ার করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হল যে আমরা নামাজ কালাম পড়লাম রোজা রাখলাম বস আমার হয়ে গেল আল্লাহ নারাজ হোক বান্দা নারাজ হোক মানুষের ক্ষতি হোক জমি জমা আর আপনার উপার্জন তারপরে যায় চাকরি বাকরির ক্ষেত্রে সুদ ঘুষ এগুলোর বিচার আমি করলাম না যা খুশিটা করলাম এই জন্য দেখবেন যত দুর্নীতিবাজ ধরা পড়ে যদিও বেশিরভাগই আপনার দাঁড়ি ছাড়া টুপি ছাড়া ইসলামী পোশাক ছাড়া কিন্তু কিছু কিছু আছে দাঁড়িয়ে টুপি ইসলামী পোশাক সহই ধরা পড়ে আবার তাদের দেখা যায় হস করে ওমরা করে তাদের কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে একটা লোক আল্লাহর প্রতি বিশ্বাস করে হজমটা করতেছে সে আমার কীভাবে দুর্নীতি করে সেভাবে কিভাবে হক নষ্ট করে কীভাবে মানুষের অধিকার নষ্ট করে এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তা না থাকে এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ তারা কিসে খুশি হবে কিসে বেজার হবে আমি চুরি করে এরপরে ওইটাকে আল্লাহ রাস্তা দান করে দিলাম হজমটা করে ফেললাম এটাতে রি হবে না আল্লাহ আমাদেরকে ইসলামটাকে বোঝার তফিক দান করুন যদি কোনো ব্যক্তি ভুলে হারাম ভক্ষণ করে থাকে এবং পরবর্তীতে বুঝতে পারে খাবারটি হালাল ছিল না এক্ষেত্রে তার এবাদত কবুল হওয়া নিয়ে কোনো সংশয় আছে কিনা প্রথম কথা হলো আরেকজনের আরেকজনের সম্পদ আপনি বক্ষণ করে ফেলেছেন ভোগ করে ফেলেছেন জিনিসটা আরেকজনের ছিল আপনি পরে টের পেয়েছেন এরকম যদি হয় তাহলে আপনার প্রায়শ হবে দবও হবে যে ওই পরিমাণ খাবার বা টাকা পয়সা যেটাই আপনি ভোগ করেছেন সেটা মালিককে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন উদ্যোগ নিবেন নিজে বারানো অন্য কারোর মাধ্যমে যে কোনোভাবে তার অ্যাকাউন্টে সেটা ঢুকে দেবেন বা তার মালিকানা সেটা দিয়ে দিবেন এটাও প্রথম কাজ আর যদি বিষয়টা এরকম না হয় বরং এমন বিষয় হয় যেটা কোনো মানুষের অধিকার সংশ্লিষ্ট না আল্লাহর হক নষ্ট করেছেন আপনি হারাম খেয়েছেন যেমন শুকরে ব্রস্ত আল্লাহর নির্দেশ আল্লাহ নিষেধ নির্দেশ অনুষ্ঠা ভক্ষণ না করা এখন আপনি এটা খেয়ে ফেলেছেন এখানে কোনো মানুষ হক নষ্ট করেন নাই তো এই জাতীয় হারাম যদি হয় কেউ মাদক সেবন করে ফেলেছেন নিজের টাকা দিয়ে কিনে সেবন করেছেন কোনো মানুষে আবার নষ্ট করে না কিন্তু আল্লাহর হক নষ্ট করেছেন তো এইরকম পরিস্থিতি হলে আল্লাহ তালার কাছে দবা করতে হবে খাঁটি তবা করতে হবে জীবনে যেন আর না করা হয় এটার যদি খাঁটি দবা যদি করা হয় আশা করে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন এবং বান্দার হক যদি হয় তাহলে বান্দারটা বান্দার কাছে ফেরত দিবেন পাশাপাশি আল্লাহর কাছে মাফ চাইবেন এই দ্বিতীয় দুই ধরনের চল প্রচেষ্টার পর আশা করে যায় আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ ব্যাপারটা এরকম না যে আমি হারাম বক্ষণ করে ফেলেছি এখন আমার আর কোনো ওয়ে নাই ইসলাম নো ওয়ে বলতে কিছু নাই ইসলামে প্রত্যেকটা কাজের সমাধান আছে কোনোটা একটু কঠিন কোনোটা একটু সহজ তবে সমাধান ততদিন পর্যন্ত ততদিন আমাদের নাকের ডগায় নিঃশ্বাস থাকে মরে গেলে তখন আর এটার সমাধানের পথ সুদূর করা হতো মহর মাসের বিশেষ কোনো আমল আছে কি না মহরম মাসের বিশেষ এবং স্পেশাল আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা নবী করিম সাল্লাম বলেছেন আফদুল বাহিল রমদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম মাসে নফল রোজা রাখা অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা সেটা সাবে কোনো তুলনা চলে না রমজানের রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হলো মহরম মাস নবী করিম সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন অনেকগুলো একরম বলেছেন মহাল্লামের ফজিলত তিনি বলেছেন কিন্তু আমল করার তা আগে দুনিয়া থেকে চলে গেছে যাই হোক তো মহল্ল মাসে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে এই জন্য এই মাসের সবাই যার যার জায়গা থেকে মহল্ল মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী দুই চার দশটা রোজা রাখার চেষ্টা করবো সোমবার বিশ্ববার যারা রোজা রাখেন চাঁদের তেরো চোদ্দ পনেরো যারা রোজা রাখেন আশো যারা রোজা রাখেন এগুলো তো রাখবেনি মাস হিসাবে এই মাসের রোজার মাস হিসাবে আদর্শ রোজার মাস হিসাবে হাদিসে যে মর্যাদা বলা হয়েছে এই নির্দেশ বলা হয়েছে সেই কারণে আমরা কিছু নফর রোজা রাখার চেষ্টা করবো ইনশা আল্লাহ এছাড়া মহারম শব্দের অর্থেই সম্মানিত এই মাসটা মর্যাদাবান সম্মানিত সম্মানিত চার মাসের ভিতরে সবচেয়ে সেরা মাস আবার এই মাসে আশুরা রয়েছে সেজন্য জন্য এটার মর্যাদা অনেক বেশি নবী করিম সাল্লাহ আসলাম এটাকে সাবল্লাহ বা আল্লাহর মাস বলেছেন এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবা বুঝে আসে এই জন্য অন্য যে কোনো সমাজ চাইতে এই মাসে পাপা ছাড় থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব রুটিন যে কাজগুলো আছে পচেন্দামাদ ইত্যাদি এগুলো বিশেষ গুরুত্ব এই মাসে দেব এবং সম্মানিত মাস যে যাচ্ছে সেই কনসেপ্টটা যেন আমাদের মাথায় থাকে এবং এই মাসে বেশি বেশি নফলতা রাখবো আমাদের সবাইকে তৌফিক দান করুন